যা তা বলতে এই যে শুটিং করতেছে, সেলফি তুলতেছে, অনেক কিছুই তো করতেছে। এত বড় বেডি আজকে কতদিন হয়েছে জামাইয়ের লগে আলাদা, তো বিয়ে ছাড়া কেমনে রয়েছে? নিশ্চয়ই একটা কাহিনী।
নিপা, এই যে তুমি এত টাকা লস করলা, কারণ লসের অবস্থা জেনেও কিন্তু কাজ করছো, কিন্তু কথা হচ্ছে তোমার লস, কষ্ট তো তোমারই লাগবে। তারপরে কিন্তু ইন্ডাস্ট্রির মানুষ অনেকেই তোমার বিষয়টাকে নিয়ে কান্না বা এই কষ্টটাকে নিয়ে কিন্তু অনেকে অনেক নেগেটিভ মন্তব্য করেছে। এটা নিয়ে তোমার মানে মন্তব্য ইয়ে কি, অভিমত কি?
আমি তো একা কান্না করি না, যেমন রোজার ঈদে আমি কান্না করছি, কোরবানি ঈদে বর্ষা আপু অনন্ত জলিলের এত সুন্দর এত দামি ছবি, ওইটার জন্য বর্ষা আপু কান্না করছে, ওইটা নিয়ে কেউ কিছু বলে না। ওই দিন বুবলী কান্না করছে, ওই দিন অপু বিশ্বাস কান্না করছে। কান্না তো সবাই করে, কষ্ট যেরকমই হোক কষ্ট তো সবাই একই রকম, ভিতর থেকে তো কান্না আসলে কান্না করবেই। তো এটাতে আবার কি হইলো? কারণ যারা বলে এরা তো সারা জীবন রংচা খায় আর এফডিসি ঘুরঘুর করে, ওরা তো জীবনে ছবি বানায় দেখাইতে পারবে না। আমরা তো কোটি টাকা ছবি বানাই দেখাই দিছি ইনশাল্লাহ, আরো অনেকগুলো ছবি করতেছি ইনশাল্লাহ, তাই না? আমি ছবি রিলিজের পরে একটু ডিপ্রেশনে ছিলাম, তিন মাস অসুস্থ ছিলাম, বিছানায় ছিলাম, সেজন্য এফডিসি আসতে পারিনি। এখন আবার আমার সামনে ভোট, সেজন্য আবার আজকে আমার মিটিং ছিল প্রযোজনা সমিতির ওখানে, তো সেজন্য আসছি। ইনশাল্লাহ সুস্থ যখন হয়েছি কাজ করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে প্রশ্নটা যেতে চাই এটা হচ্ছে বুবলী একটা সাবজেক্ট নিয়ে কাঁদছে, অপু বিশ্বাস একটা সাবজেক্ট নিয়ে কাঁদছে।
হ্যাঁ, তারা কান্না করছে, তাদের তারা বিয়ে করছে সাকিব খান রে, সাকিব খানের জন্য কান্না করছে। আমি অপু বিশ্বাসকেও খারাপ বলবো না, বুবলিরও বলবো না, সাকিবরে বলবো না। আমাদের সিনেমার লাইনে যদি কেউ এতটুকু কিছু করে, সাথে সাথে মানুষ ভাইরাল করে দেয়, এটা খারাপ ওইটা ভালো, এরকম এরকম কাহিনী। কিন্তু সিনেমার বাইরে যে মানুষ একশোটা করে বিয়ে করে, মেয়েরা ছেলেরা পরকিয়া করে, ওগুলোর জন্য তো কেউ কিছু বলে না। সাকিবে একা মানুষ, অপু বিশ্বাসের সাথে যখন ডিভোর্স হয়েছে তার তো একটা মেয়ে দরকার ছিল, এ তো ফেরেস্তা না, বা হে হের ক্ষুধা লাগলে ভাত খাবে না, সে তার বউ বিয়ে করার দরকার বিয়ে করবে না, এটা তো অপরাধের কিছু না। সে বিয়ে করছে, দরকার হলে আরো একশোটা করুক, সমস্যা কি? ঠিক আছে, এটা নিয়ে তো মাথা ঘামানো দরকার নেই। যারা হচ্ছে শুধু সাকিব রে নিয়া, পরিমণির নিয়া, অপু বিশ্বাসরে নিয়া, আমি ভাইরাল হচ্ছি বিদায় আমারে নিয়া, এগুলা তো বলা ঠিক না। আপনারা যদি ভালো কিছু করতে চান, কারো ভালো করতে চান, তাহলে কি করবেন? যেমন আমি একশোটা হল পাই নাই, একশোটা হল না পাই পঞ্চাশটা হলে তো আমার পাওয়া উচিত ছিল, যেহেতু আমি এতগুলো টাকা খরচ করছি। আমি অনন্ত জলিলের একশো কোটি, আমার এক কোটি, আমার এক কোটি টাকা ওই একশো কোটি টাকার চেয়ে বেশি। আমি আগেও বলছি, জলিল ভাই বর্ষা আপু আমার খুব স্নেহ করে, ঠিক আছে, আমি তাদের নামে খারাপ বলতেছি না, কারণ তাদের তো প্রচুর টাকা, সেই হিসাবে তাদের একশো কোটি মানে এক কোটি টাকার মতো আমার কাছে। কারণ আমার এক কোটি টাকা একশো কোটি টাকার সমান, কারণ আমার জমি বিক্রি, আব্বার জমি বিক্রি করা অনেক কষ্টের টাকা, ফ্যামিলির টাকা, ঠিক আছে।
আচ্ছা, যেটা হচ্ছে যে তোমার কাছে একটা বিষয় জানতে চাই, এটা হচ্ছে যে অপু, বুবলী এবং সাকিবের ঘটনাটাকে তুমি কিভাবে নিচ্ছ?
এটা ইজি। অপু বুবলী যে সাকিব সাথে যে ছবি করতে পারছে, বিয়ে করতে পারছে, একটা বাচ্চা পাইছে, এটা তো শুকর আলহামদুলিল্লাহ বলা উচিত। আর ঝগড়া ঝামেলা করার দরকার কি? তার কারণ হচ্ছে এরকম এখন অহরহ একশোর মধ্যে আশি জন লোকে কিন্তু বিয়ে শাদী করে, বউ বাচ্চারা খাওয়ান ফোড়ন দেয় না, ধুইয়ে আবার যারা স্টার না, তারা যারা স্টার না, আমাদের সাকিব খান তো একটা স্টার, তাই না? আমি তার পক্ষ নিয়ে কথা বলতেছি না। আমার কাছে মনে হয় যে সে একাধিক অন্য জায়গায় শুটিং করতে যায়, শুটিং করতে গেলে দেশে বিদেশে, তখন তো তার অবশ্যই একটা সঙ্গী দরকার হয়, বিপদে আপদে ভালো মন্দ যাই হোক না, সবারই দরকার হয়, তারও দরকার হয়েছে। তো সে যদি ওই বুবলিরে বিয়ে না করি শুধু অন্যায় কিছু করতো তাইলে আমি খারাপ বলতাম। সাকিবের দিক দিয়ে তো সাকিব ঠিক আছে, বুবলিরে বিয়ে করছে, সে বিয়ে করে সময় কাটাইছে, বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ।
কিন্তু বুবলী যে লাইভে আসছে, হ্যাঁ লাইভে এসে নিজেদের ভেতরকারী খবরগুলো মানুষের সামনে উপস্থাপন করছে, এই লাইভ আসা নিয়ে লাইভে আসা নিয়ে তোমার কি মন্তব্য?
হ্যাঁ হ্যাঁ, লাইভে আসছে, লাইভে না আসলে তো ওর ব্যাপারটা কেউ জানতো না। আর ও লাইভে আসছে বিধায় তো ভালো হয়েছে, অনেকগুলো কাজ পাচ্ছে। সাকিবের বউ, ওর যেটা বাজেট ছিল বাজেট বেড়ে গেছে, কাজ যদি দশটা থাকতো এখন বিশটা পাচ্ছে, সাকিবের বউ বলে কথা। কথা কিন্তু সত্য।
আচ্ছা আরেকটা জিনিস, আচ্ছা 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 অনেক আমি বলি, অনেকে তো সাকিবের এই ভাইরাল, অনেকে নেগেটিভ কথা বলে, তারপরে সব নায়িকারা সাকিবের সাথে কাজ করতে এত আগ্রহ কেন?
বুবলির জন্য ভালো হচ্ছে, ভালো করছো। সাকিব পরিচিত ফেস, সবাই তো ভালোটা চায়। সাকিব অনেক কষ্ট করছে, স্ট্রাগল করছে, সেজন্য সাকিব আজকে একটা ভালো অবস্থানে আসছে। যেমন আমাকে অনেকেই বলছে যে তুমি কখনো সিনেমা করতে পারবা না, তুমি এই লাইনে পাপ কাজ করা ছাড়া নিজেকে কি জানি বলে সিনেমার জন্য যে উৎসর্গ করে এটার কি বলে, ওরকম কিছু করতে হবে। আমি বলছি যে না, আমাদের বাংলাদেশের সব থেকে নাম করা যে ব্যক্তি তিনি আমাকে বলছিলেন, চ্যালেঞ্জ করছিলেন যে তুমি কখনো সিনেমা করতে পারবে না যদি তুমি ওরকম না হও। তো আমি বলছি যে ঠিক আছে ইনশাল্লাহ আমি করে দেখাই দিব। ইচ্ছা থাকলে উপায় হয়, আল্লাহ কোনো মানুষের ইচ্ছা অপূরণ রাখে না। তা আমারটা অপূরণ হয় নাই, আমিও সিনেমা করতে পারছি, নায়িকা হয়েছি, অন্যরা দেখছে, না বলে কোনো শব্দ নাই দুনিয়াতে। আর শুধু এর দোষ ওর দোষ এগুলো দিয়ে তো লাভ নাই, ঠিক আছে। এই যে অপু বিশ্বাস, অপু বিশ্বাস এই যে দুনিয়ার বেটাগুলো লগে যাইতেছে, যা তা করতেছে, সাকিব খানে তো একটা লগে গেছে, এটা লয়ে এত কথার কি?
আচ্ছা, যাতা বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
যা তা বলতে এই যে শুটিং করতেছে, সেলফি তুলতেছে, অনেক কিছুই তো করতেছে। এত বড় বেডি আজকে কতদিন হয়েছে জামাইয়ের লগে আলাদা, তো বিয়ে ছাড়া কেমনে রয়েছে? নিশ্চয়ই একটা কাহিনী আছে, এটা লয়ে তো কেউ কিছু কইব না। দুনিয়া তো হয়েছে জোর যার রাজ্য তার, ওই বৃষ্টি যেদিকে আসবে ছাতা ওইদিকে ধরবে মানুষ, ঠিক আছে। কারণ বুবলির সাথে অপু বিশ্বাসের সাথে আমার একটা ভালো সম্পর্ক। আচ্ছা অপু বিশ্বাস আমার মায়া করে, আমি এই কথাটা বলছি, ও যদি শুনে বলবে আমি এটা এরকম কথা বললো কেন, কিন্তু এটাই তো মানুষ <clears throat> শুধু তারে ভালো বলবে ওরে খারাপ বলবে, আমি এটা বোঝানোর জন্য এই কথা বলছি। মানুষ কি একা আছে? আমি আপনি আপনি যদি আপনার বউ না থাকলে আপনি একটা প্রাপ্তবয়স্ক, আপনি কি প্রেম প্রীতি কিছু একটা করেন নাই, ডুকুটুকু করেন নাই?